নমস্কার বন্ধু, H S S ব্লগের নতুন একটা ভিডিও তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকের ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি। তো আজকে তো ভালোই গরম পড়েছে, আর আজকে সকালে আমাদের কলে জল এসে গেছে। তো সকালে কলে জল এসে যেতে আমি সমস্ত কাচা কুচা চান করা সমস্ত কাজ সারা হয়ে গেছে, ঠাকুরকে খেতে দেওয়া সবই হয়ে গেছে। আর এখন এবার করব রান্না বাড়া। তো রান্না বাড়ার জন্য জোগাড়জাত হয়ে গেছে, তো সবটাই তোমাদের দেখাবো। থাকো আমার সঙ্গে, আমার পাশে থাকো, সাথে থাকো। সৎভাবে ভিডিও দিচ্ছি তাই হয়তো কম ভিউজ আসছে। অসৎভাবে ভিডিও দিলে মানে যেমন ধরো সিরিয়ালের থাম্বনেল বা কিছু, হয়তো চ্যানেল খুঁজেই পাওয়া যাবে না। আমি তো খুঁজে পাচ্ছি না একটা দিদিভাইয়ের চ্যানেল, শুনলে হয়তো খারাপ মনে করবে, কিন্তু আমি খুঁজে পাচ্ছি না, আমি নামও বলছি না। তো বেশ কিছুদিন যাবৎ সিরিয়ালের থাম্বনেল দিয়ে এটা এই কারণে চ্যানেলটা খুঁজে পাচ্ছি না, নাকি আরও অন্য কোনো কারণ আছে জানি না, বা আমার কোনো সমস্যা হয়েছে ফোনে তাও জানি না, আমি সঠিক কিছুই জানি না। তো কী কারণে হয়েছে জানি না, কিন্তু আমি সেই দিদিভাইয়ের কই চ্যানেলটা আমি আর দেখতে পাচ্ছি না। এমনকি ওই দিদিভাই যে আমার ভিডিওয় কমেন্ট করেছিল সেই সব কমেন্টগুলোও আমি দেখতে পাচ্ছি না। তো যাই হোক, বা আগে যে ভিডিও পোস্ট করেছিল সেই সব যে নোটিফিকেশানে এসেছে সেই সবগুলোও দেখতে পাচ্ছি না, মানে চ্যানেলের অস্তিত্বই খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, যেমন পারি তেমন দিচ্ছি, হয়তো সেই কারণেই ভিউজ আসছে না। তো দেখা যাক ঠাকুর কতদিনে কি করে না করে। তো আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। ঠাকুরকে পুজো দেওয়া আরে সমস্ত হয়ে গেছে, তুলসীতলায় জল দিয়েছি, ঠাকুরকে পুজো দিয়েছি, সমস্ত কিছু হয়ে গেছে। এবারে চলো যাবো রান্না করতে। আর তোমরা বন্ধুরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। বারবার বলছি গরমে জল খাও, আমিও খাবো, কিন্তু সময় হয়তো মেয়েদের হয়ে ওঠে না, কিন্তু তাও নিজেদের জন্য একটু টাইম বের করে মানে খেতে হবে। তো চলো কী কী রান্না করছি দেখাই।
এখানে দেখো বন্ধুরা, সবজি কাটতে বসে গেছি।
লাউ শাকটা কাটা হয়ে গেছে, আর এখানে দেখো ওরা তো কত শাক রেখেছে, তো এই শাকটাও রান্না করবো।
আর আগে তোমাদের ভিডিওয় বলেছি যে সবজি কাটা হয়ে গেছে, তো তো ওটা পরে ভিডিওটা তুলেছিলাম, তাই সবজি কাটা হয়ে গেছে বলেছি।
আর এখানে ছোট্ট উচ্ছে আছে, এগুলো কেটে নেবো ভাজা করার জন্য, মানে সবটাই করতে হবে আজকে, রেখে দিলে আর চলবে না, তো তার জন্য সবটাই করে নেবো।
আর এটা কাটাটা তোমাদের দেখিয়ে নিচ্ছি। সবজিটা আজকে কুটছি হচ্ছে লাউ শাকটা কেটে নিয়েছি, আর নোটে শাক আছে, নোটে শাকটা পাড়ার একজন দিয়েছে।
উচ্ছেগুলো ভাবছি যে ভাজা করে নেবো, ভাজা করে নিলে তাহলে হয়ে যাবে।
আর উচ্ছেগুলো অনেক দিন থেকেই পড়ে আছে, আজকে ভাবলাম যে ভেজে নিই, সমস্ত উচ্ছেটা ভেজে নেব।
তো এই সমস্ত করতে করতে এখন কতটা টাইম যাবে দেখো। সকালে কাজ ছিল অনেকটা, স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, আর
আর তাহলে উচ্ছে ভাজা, শাক ভাজা আর লাউ শাকটা কেটে নিয়েছি, মাছ কাটা হয়ে গেছে, সমস্ত কিছু হয়ে গেছে।
কাচাকুচি সব কিছু হয়ে গেছে, স্নান হয়ে গেছে আমাদের বাড়িতে সবাই। তো এইসব করতে করতে এত বেলা, আর বাইরে প্রচন্ড রোদ, সকালে উঠে গেলে বেশ ভালো লাগছে সকাল।
আর বন্ধুরা, এই গরমে সকাল থেকে উঠে মানে মেয়েদের যাবতীয় কাজ করা, মানে মেয়েদের তো ননস্টপ কাজ থাকে, তো তার মধ্যেও তোমাদের সঙ্গে একটু কথা বলা, আর এটা তো না করলে যেন মনটা কীরকম হয়, ভিডিও যদি না একটু তুলতে পারি, তো সেইগুলো করা সমস্ত কিছু।
তো আজকে সব কিছু দেওয়া জিনিস, লাউ শাকটা আর উচ্ছে শাকটা সবটাই দেওয়া, লাউ শাকটাও একজনরা দিয়েছে আর উচ্ছে শাকটাও একজনরা দিয়েছে। চলো সারাদিন থাকো আমার সঙ্গে, আর কি কি হচ্ছে দেখতে থাকো, কি রান্না করছি না করছি সবটাই তোমরা দেখতে পাবে।
আর আজকে উঠেছি আমি তখন সাড়ে পাঁচটা হবে, সাড়ে পাঁচটা থেকে সব কিছু হচ্ছে। আর আজকে সবর সবর জল এসে গেছে, তো কাঁচা ধোয়া সমস্ত কিছু করে স্নান করে পুজো করে তারপরে আমি কাটতে বসেছি।
আর কেটে কুটে নিয়ে রান্নাটাও করে নেব। আর ওই গরমের মধ্যে রান্নাটা করা যা কষ্ট, তো ছেলেদেরও কষ্ট হয় ঠিক আছে, কিন্তু মেয়েদের ননস্টপ কাজটা বেশি, তো মানে অনেকটা খাটুনি হয়।
তুমি নোটে শাক কিনতে গেছিলে কবে? কবে নোটে শাক কিনতে গেছিলে? কত পাঠিয়ে দিয়েছে আজকে? দিয়ে আসবার আপনি জিজ্ঞেস করবে কত, অনেক দিয়েছে।
তোমরাও সবাই সুস্থ থেকো, ভালো থেকো এই গরমে। আর হ্যাঁ, প্লিজ যারা এখনও দেখছো লাইক দাওনি, তো তারা একটা প্লিজ লাইক দিয়ে দাও।
যাই হোক, তোকে একবার তিনটে কথা জিজ্ঞেস করবো। আর এ মল্লিকা তিনটে দিয়েছিল, ওর বাদে পাঁচ
লাইক দিয়ে, আর তুমি যদি নতুন বন্ধু হয়ে থাকো লাস্টে একটা ছোট্ট কমেন্ট করে দিও কেমন লেগেছে, দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, কারা কারা এই গরমে কি কি করছো না করছো একটু কমেন্টের মাধ্যমে জানাবে।
ওদিকেই যাচ্ছে তো, ওদের পাড়ায় হয়ে গেল।
আর তোমাদের দাদাভাই চলে এসছে, আমি একটু কথা বলছিলাম। একটা কথা আছে জানো তো বন্ধুরা, ধর্মের বাতি ধিক ধিক করে জ্বলে আর অধর্মের বাতি ধপ করে জ্বলে নিভে যায়। তো ধর্মপথে থাকলে ঠিক একদিন সাফল্য পাবই, আর অধর্মের পথে গেলে শেষ।
এইখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো মাছ কুটে বেছে নুন মাখিয়ে রাখা আছে, অনেকক্ষণই নুন মাখিয়ে রেখে দিয়েছি।
আর এখানে দেখো কি কি আছে, এখানে উচ্ছেটা ভাজা করব তার জন্য আছে। আর এখানে আছে নোটে শাক, তো এটা একজন পাড়ার একজন দিয়েছিল, তো নোটে শাকটাও ভাজা করব। আর লাউ শাকটাও কেটে রেখেছি, লাউ শাকটাও একজন খেতে দিয়েছে, কিন্তু আজকে লাউ শাকটা রান্না করা হয়নি। তো দেখো কী কী রান্না হয়েছে, অনেকক্ষণ পরে ফিরে এসেছি। এখানে হয়েছে মাছের ঝোল ঝিঙে দিয়ে, আর নোটে শাক ভাজা, উচ্ছে ভাজা আর ভাত। আমি লাউ শাকটা করার টাইম পাইনি।
দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট হলো, এইবারে একটু রেস্ট নেওয়ার পালা। তো আজকে আর বেশি বাড়াচ্ছি না ভিডিওটা, আজকে অনেকটাই হয়ে গেছে ভিডিও। তো তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো, আর যারা ভিডিওটা দেখলে তারা প্লিজ একটা লাইক দিয়ে দিও। আর কেউ কেউ প্রথমে দিয়েছো আর কেউ কেউ দাওনি, যারা যারা দাওনি তারা প্লিজ একটা লাইক দিয়ে দিও। আর লাইক দেওয়ার পরে একটা ছোট্ট কমেন্ট করে দিও কেমন লেগেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি বাড়াচ্ছি না। তো আর গরমে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাইয়ের পাশে থেকো। এটা আমি বারবার বলছি যে সবাই সবাইয়ের পাশে থেকো। আর আজকে চলো ভিডিওটা কেমন লেগেছে বলবে। তো চলো আজকের মতো শেষ, টাটা।